নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এর সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি মা আর আমি সাথে। আর কালকে সারা রাত ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আর তার সাথে কিন্তু ঝড়ও হয়েছে। এখন দেখতে পাচ্ছ পুরো মাটিটাই ভিজে গেছে। তো চলো একটা মানে ঝুড়ি নিয়ে এসেছি, বাগান থেকে কিছু সবজি তুলবো। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর রান্না বান্না করার পরে কিন্তু বাগানের দিকে অনেক কাজ রয়েছে, সেগুলোও করতে হবে। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। কোনটা এইটা? ও, তো এটা তাহলে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে দেখো এখন এই কুমড়ো গাছের এখানে এসেছি। কুমড়ো গাছে কিন্তু ফুল এসছে, আর ওই মানে কুমড়োও ধরেছে। কি ওটাকে বাবরা ফুলগুলোকে কেটে এখন ওই মুখ বেঁধে দেবো। তো কিভাবে দিচ্ছি দেখো, তা না হলে কিন্তু কুমড়ো একটাও দাঁড়াবে না, আর পোকা সব নষ্ট করে দিচ্ছে। এই যে দেখো, এই ফুলটার কিন্তু কোনো কুমড়োই ধরেনি। এবার এই ফুলটা কেটে নেব। এই সাইডে কুমড়ো ধরেছে, গুটি এসছে কুমড়ো, সেইখানে নিয়ে যাব।
ওই তো
এই যে দেখো, এর মধ্যে ভ্রমর ঢুকেছে। এই যে দেখো কুমড়ো এসছে এখানে। এবারে এই ফুলটাকে এইভাবে কাটবো। এই যে
আরো কেটে দাও, ওই পরাগটা তো না।
আর একটু কাটবো, এই যে কেটে দিয়েছি। এই যে এইভাবে বসিয়ে দিয়েছি। দেখো কুমড়োটা কিন্তু আর নষ্টই হবে না, এই কুমড়োটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো আমরা কিন্তু প্রত্যেকদিন সকালবেলা উঠে এই যে বাবরা যে ফুলগুলো ফোটে সেই ফুলগুলো কিন্তু কেটে নিয়ে ঠিক কুমড়ো মানে যে ফুলের গায়ে কুমড়ো আছে সেই ফুলের গায়ে কিন্তু আমরা এইভাবে উপর করে দিয়ে দিই।
তোমার পায়ের নিচে এইগুলো কি লাগিয়েছে ঠাকুরদা?
ওগুলো সব মানে পুঁই শাক গাছের চারা, সার দেওয়া জল দেওয়া হয়েছে।
হুম হুম,
আর এগুলো উচ্ছের চারা, উচ্ছে
উচ্ছের চারা।
গাছ লাগিয়েছে এগুলো।
এই উচ্ছে গাছ বড় হবে তো?
হ্যাঁ, এই তো সার জল দিয়েছে, মানে এবার সব ঝেড়ে উঠবে।
আমি তো তিতু খেতে তো ভালোবাসি।
ঠিক আছে, বন্ধুরাও খাবে।
ওমা, এই যে দুটো ফুল তুলেছি, দুটো না তিনটে। দেখি এইটা, হ্যাঁ এই তো সামনে একটা, এই যে এইখানে একটা কুমড়ো ধরেছে। এই যে এই দেখো কুমড়ো ধরেছে, থাক এটা হয়ে গেছে।
বেশি বেশি যখন ফুল হবে তখন ওই কুমড়ো ফুলের চপ টপ করবো কোন, হ্যাঁ এখন এই অল্প কটা ফুলে, এই যে একটা কেটেছি, এই যে একটা গাছ এখানে, এই দেখো দেখো দেখো, এর মধ্যে ভ্রমর ঢুকেছে, এই যে ঠিক আছে।
ভোমর ঢোকার আগে।
কালকে রাত্রে মা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে পুরো একদম জল হয়ে গেছে, মানে কুমড়োর ফুলের মধ্যেও জল ঢুকে গেছে। তো বন্ধুরা এই যে দেখো এখানে মাটি পড়া শাক হয়েছে। এই শাক কিন্তু খুব ভালো লাগে একটু আলু দিয়ে কুচি ভাজা করলে।
আমার তো একটু তিতি শাক ভালো লাগে।
তা যাও দেখি ওই কলমি শাক হয়েছে কিনা ঝিলের উপরে দেখে এসো। বন্ধুরা এই যে মাটি পড়া শাক তুলেছি, আর রোদে বসতে পারছি না, এত পরিমাণে রোদ। আর মা ঝিলের ওপারে গেছে, ওখান থেকে কিছু ওই শান্তি শাক তুলে নিয়ে আসতে বলেছি। এখন নিয়ে আসলে সেইগুলো দিয়ে আর এই শাক একসাথে মিলিয়ে আলু দিয়ে ভাজা করবো। বৌনুটে শাক তুলে নিয়ে যাও, বৌনুটে শাকগুলো খুব ভালো লাগে।
বনটি শাক,
তো বন্ধুরা দেখো এখানে পুঁই শাকের যে বিটুলিগুলো ছিল, এই দানাগুলো রাখা হয়েছিল, পুরো লাল হয়ে গেছে গাছে। এখন এই দানা কিন্তু তুলে সব রেখে দিতে হবে। এই যে দেখো সামনে বছরের জন্য এই দানা কিন্তু ছড়ালে কিন্তু আবার পুঁই শাক গাছ বেরোবে। টমেটোটা পচে গেছে দেখো, ভালো টমেটো। এই একটা টমেটো হালকা লাল হয়েছে। এটা কি পচা নাকি? পচা। মূলো গাছগুলো সব উপড়ে ফেলে দিতে হবে, মূলো পুরো ভর্তি হয়ে রয়েছে। অ্যালোভেরা গাছের মধ্যে একটা শাক হয়েছে,
লাল শাক।
লাল শাক হয়েছে। বন্ধুরা একেবারে রান্নাঘরে ঢুকে কিন্তু ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই উচ্ছে আর বেগুন একসাথে কিন্তু একটু তেতো করব, কারণ বাপু উচ্ছে ভালো লাগবে,
মা উচ্ছে করছো কেন? না না উচ্ছেটা করো না।
তুমি খেয়ে ভালো লাগলে তারপরে তো বলবে নাকি। কোনো সারই নেই এর মধ্যে। কি ও দাও, এই শাক নিয়ে এসছো, মাটি পড়ার বাটারটা একদম গলে গেছে।
লবণ হলুদ দেবো। কে রান্না করতে এসছে? ওরে বাবা রে, দেখি ভালো করে। বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে, শাক কিন্তু বেছেছি। আলুর কিন্তু খোসা ছাড়াইনি, এখন নতুন আলু যেহেতু। শাক ধুয়ে নিয়ে এসেছি, এখন খালি কড়াইতে শাক চাপিয়ে দিই। আর যেহেতু সোমবার সবকিছুই নিরামিষ খাওয়া হচ্ছে কিন্তু বাড়িতে। বিস্কুটটা দিয়েছি কখন দেখো, দেখো একটা কুমড়ো কিনে রেখেছিলাম, তো দেখো কিভাবে নষ্ট হয়ে গেছে। এদিকটা ভালো আছে, মানে কুমড়ো যেদিনই কিনতে হবে সেদিনই খেতে হবে, তা না হলে রাখলেই নষ্ট হয়ে যাবে। পুঁই শাক দেবো, ছোট ছোট পিস করে দেবো। শাকটা এবারে তুলে নেব। তেল দিয়ে দিলাম, যেহেতু একটু আদা থেতলে দিয়ে দিলাম, নিরামিষ শাক দিয়ে দেবো। শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে সবজি কিন্তু কাটা হয়ে গেছে, এখানে 5 মিশালি সবজি রয়েছে। এই জিতুমা সরে যা, গরম ফ্যান কিন্তু। এখানে আলু টালু সব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো তরকারিটা ঢেলে ফেলবো। পাঁচফোড়ন দিয়ে দেবো তেলে, শিলের উপরে মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু মশলা থেকে একটা গন্ধ বেরোচ্ছে। আর এবারে তরকারিটা দিয়ে দেবো, একটু মিট মশলার গুঁড়োও ছড়িয়ে দেবো। ঝোলটা কিন্তু খুব সুন্দর করে ফুটছে।
এই যে শাক ভাজা, বেগুন, নিম বেগুন ওটা, আর এই যে তরকারি। বন্ধুরা এই যে খেতে বসে গেছি, এখানে বেগুন আর শাকটা নিয়েছি। তো আগে শাক দেবো?
আমার ফার্স্ট প্রথমে শাক দাও।
আচ্ছা আমিও শাক নিয়ে নিই। একটা লঙ্কা দেবো নাই?
দাও।
এখান থেকে এই যে লঙ্কা। কিন্তু এখন লঙ্কা খেতে শিখেছে।
তুমি তো
তো বন্ধুরা খাওয়া দাওয়ায় বসে গেছি। আজকে তো আমাদের নিরামিষ। এই শাকে যদি একটু রসুন থেতো দেওয়া যেত সত্যি ভালো লাগতো, কিন্তু নিরামিষটাও ভালো হয়েছে, বলবো না যে একেবারে খারাপ হয়েছে। আর খাওয়া দাওয়া করে কিন্তু বাগানের অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো কিন্তু এখনো করতে হবে।
বৌমা এই যে এই ঢেঁড়স গাছের চারাগুলো না বেরিয়েছিল, বাবু পুঁতেছিল, তাই তো বেরিয়েছে সব দেখতে পাচ্ছি। কিন্তু কিছু কিছু চারা আবার এই যে গোড়া পচে নষ্ট হয়ে গেছে দেখছি। এই যে বর্ষা হয়েছে না, বর্ষা হয়ে পচে গেছে।
এর গোড়ায় মাটি দিতে হবে। এই যে
কেন যে হচ্ছে এরকম গোড়া পচা রোগ ধরেছে মনে হচ্ছে।
আরো অতিরিক্ত জল পেয়েছে তো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গিয়ে কাজ বাজ তো মা ওদিকে সেই যে ঢ্যাঁড়স গাছগুলো একদম পুরো মাটির সাথে নেতিয়ে পড়েছিল সেই গাছগুলো তুলে দিচ্ছে, আর আমি একটা বাটি নিয়ে চলে এসেছি। এখন ওই পুঁই শাকের যে দানা পেকে গেছে ওই দানাগুলো এখন তুলবো। কিরকম রং হবে দেখবে, এই যে দেখো কালার হচ্ছে, দেখো হাতটা পুরো কালার হয়ে গেছে।
লাল কালার।
এই দানাগুলো এইভাবে ছাড়াবো। এই দানাগুলো কিন্তু এখন এই শুকনো করে রোদে শুকনো করে করে রেখে দিতে হবে। গত বছর যখন আবার এইরকম এই দানা লাগানোর সময় আসবে ঠিক সেই টাইমে কিন্তু মানে মাটি কুপিয়ে দিয়ে সেইখান দিয়ে ছড়িয়ে দিলে কিন্তু পুঁইশাক গাছ বেরোবে। আর এই পুঁইশাকের জাতটাও খুব ভালো জাত, ওই জন্যই কিন্তু দানা রাখা হয়েছে। বন্ধুরা এই যে হাফ বাটি মতো দানা তুলেছি, এখন এটাকে রোদে রেখে দেব আর স্নান দান করে তারপরে বিকালবেলার দিকে আবার দানা তুলতে লাগবো। একেবারে তো সব তোলা যাচ্ছে না, কারণ অনেকটা দানা। মূলো হাওয়া হয়েছিল, খাবো খাবো করে আর মূলো খাওয়াই হয়নি। মূলোর ফুল হয়েছে।
দেখো মূলো বাগান পরিষ্কার হচ্ছে।
সাপ
বাগানের কল, বাগানের কল,
এ দারুণ মূলো মনে হয় এখনো ভালো আছে।
এই কলটা এরকম যাব ভিতরে দিল। বাগান ঠিক আছে, ওই দিক থেকে বাগানের জল দেওয়া যাবে।
তখন হয়তো আর এখানে বাগানও হবে না,
তখন পাইপ লাগিয়ে জল দিতে হবে।
পুরো আমার সমান হয়ে গেছে দেখেছো? আর একটুখানি বাকি আছে, মূলো গাছ পুরো আমার সমান, কি অবস্থা। বন্ধুরা আমাদের আম গাছে কিন্তু মোটামুটি ভালোই বোল এসেছিল। এই যে দেখো আম গাছে কিন্তু ওই আমের ছোট ছোট গুটিও এসছে, কিন্তু এত পরিমাণে ঝড় বৃষ্টি আর তার সাথে কিন্তু কুয়াশা পড়ছে, আর কুয়াশা পড়লে কিন্তু আম গাছের বোল কিন্তু একদম নষ্ট করে দেয়।
বন্ধুরা আমাদের ঘরের চালে মানে পাতা অনেক ঝাপানো আছে, তো ওইগুলো একটু পরিষ্কার করতে যাচ্ছি। এই মইটা নিয়ে উঠবো এবার।
দাঁড়া এখন ঝাড় দিও না, দাঁড়া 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 দাঁড়া, আমার মুখে দিচ্ছ।
আস্তে এই হাতটা ধরো।
বন্ধুরা চালে উঠে গেছে, এখন চালে অনেক পাতা রয়েছে, সেগুলো পরিষ্কার করবো। বাপি ওই পাতাগুলো এদিকে নিয়ে এসো আস্তে আস্তে, এদিকে তুলো। আস্তে আস্তে। বন্ধুরা চালের উপরটা দেখেছো পাতা পড়ে কি হয়ে গেছে। আর এগুলো কিন্তু গত বছর ওই চালের উপরে গরম লাগতো তো, গরমের সময় কিন্তু এই পাতাগুলো বাবা দিয়েছিল। এখন চালটাকে খুব ভালো করে ঝাড় দেবো। মা জানো তো সেই গাছে আগে কিরকম সবেদা পাকতো, এ সেই
আর সবেদা হয় না।
না। বাপি এখানে এসে এগুলো ফেলে দে, আর এইরকম রেখে দে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ ছেড়ে দে, বাপি ছেড়ে দে।
ছোলা সব এনে এমনি চালে বসে দিয়েছে। তো বন্ধুরা এখন না হয় কারেন্ট হয়েছে, আগে কিন্তু আমাদের এরকম চালের উপরে সব ছোলার থাকতো। ছেড়ে দাও।
এই গাছের লাগছে চুপ।
চাল কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা,
এই চালটা করলেই হয়ে যাবে।
বন্ধুরা খুব জল তেষ্টা পেয়ে গেছে।
তো বন্ধুরা মোটামুটি চালের উপরটা পরিষ্কার করে দিলাম, এবার নিচেটাই পরিষ্কার করে নেব। একটু বসে, প্রচন্ড গরম লেগেছে। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা এখানেই শেষ করব। তো পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই সঙ্গে থাকবে। আশা করছি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে অবশ্যই উপস্থিত করতে পারবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।